Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো Sudipta's Vlog-এ তোমাদেরকে জানাই welcome. তো আজকে হচ্ছে দুপুরে করব, তো একটা ডাল করব সব রকম সবজি দিয়ে, মানে ভেজ ডাল আর কি। তো আর করবো সয়াবিনের তরকারি। তো অনেক দিনই হলো সয়াবিন খাওয়া হয়নি, তো আজকে ভাবলাম একটু সয়াবিন করি। তো আমার হাজব্যান্ড খুব একটা পছন্দ করে না বলে আর কি সয়াবিনটা অতটাও করা হয় না, খিচুড়িতে দিয়েই খাওয়া হয়। তো আজকে আমি ওকে জিজ্ঞেস করলাম খাবে নাকি, বললো ঠিক আছে করো। তো সেই জন্যই আর কি একটু সয়াবিন করব। তো সয়াবিন করতে তো এমনি পেঁয়াজ রসুন দিই না, তো অনেকে হয়তো দেয়, কিন্তু আমি পেঁয়াজ রসুন ইউজ করি না, এমনি একটু আদা দিই আর টমেটো আর শুকনো আর কি গুঁড়ো মশলাগুলো, ধনে জিরে এই সমস্ত দিই। তো এবার হচ্ছে সয়াবিনগুলো সিটি দিয়ে রেখেছিলাম, তো একবারে নামিয়ে আর কি নেড়ে নিচ্ছি। তো সয়াবিনটা বেশি ঝোল ঝোল রাখবো না, কারণ হচ্ছে ডালটা করবো তো, তো সেই জন্য সয়াবিনটা কষাই রাখবো। সয়াবিন কষাটাই বেশ ভাল লাগে। তো ডালটাও প্রেসারে সিটি দিয়ে নিয়েছিলাম, এবার একটু জিরে আর লঙ্কা দিয়ে আর কি কড়াইয়ে নেড়ে ধনে পাতা দিয়ে দেবো।
আর হচ্ছে আজকে একটু পিঠে বানানো হবে। তো আগের দিন তো চাঁচি করাই ছিল, তো আমার মা হচ্ছে একটু গুঁড়িও পাঠিয়ে দিয়েছিল। তো এবারের নয়, তো আগের বছরেও ছিলাম না, তো আগের বছরে আসার আসার সময় গুঁড়ি নিয়ে এসেছিলাম আর কি আমি। তো সেই গুঁড়িগুলোই ছিল, তো সেই গুঁড়িগুলো দিয়েই হবে। না হলে এমনিতে তো গুঁড়ি যখন থাকে না তখন আমরা মিক্সিতে পেস্ট করে নিই, কারণ শীতের সময় তো বারবার বাড়ি যাওয়া সম্ভব হয় না, তো সেজন্য আর কি আমরা ঘরেতেই আর কি মিক্সিতে পেস্ট করে নিই এখানেই। তো সেই জন্য আজকে একটু মানে ভাপা পিঠে হবে, তো সেই জন্য গুঁড়িটা আর কি গরম জলে মেখে নেওয়া হচ্ছে। আর পিঠে পার্বণের দিন করা হবে হচ্ছে পাটিসাপটা পিঠে। তো এই যে গুড়টাও গলিয়ে নিলাম, সব মল থেকে আনা হয়েছিল, তো গুড়টাও একটু গলিয়ে নেওয়া হলো। এখানে তো আর খেজুর গুড় পাওয়া যায় না, তো অনলাইনে আমার হাজব্যান্ড বলছিল অর্ডার করা যায়, আমি বললাম যে না অর্ডার করতে হবে না, তো কেমন আসবে তার ঠিক নেই। তো মলে যেয়ে পাওয়া গেল বলি আর কি এই গুড়টা নেওয়া হলো। এটা খেজুর, এটা হচ্ছে খেজুর গুড় নয় কি গুড় জানি না, যাই হোক এমনি নর্মাল গুড়ই হবে, খেজুর গুড় নয়। তো এই যে পিঠে পাকানো শুরু হয়ে গেছে, তো দুজনে মিলেই পাকাচ্ছিলাম। তো এই যে আমি এবার পিঠে বানাতে শুরু করেছি, তো আমি ঠিকঠাক করে বানাতেই পারছিলাম না, অনেক দিন বানানো নাই, না হলে এমনিতে পারি আর কি মোটামুটি, তো অনেক দিন বানানো নাই বলে একদমই হতে
সেটাই মিথ্যে কেন দেখাবো, মিথ্যা বলে মিথ্যে। আমি যেরকম পিঠে বানাই আমি সেরকমই দেখাবো।
তাহলে ভিড় দেবে না, বুঝতে পারবে না খুব পিঠে।
চাইছিল না। তো দু একটা করার পর তারপর থেকে ভালো হচ্ছিলো, তো এই জন্যই দুজনে মিলে এই নিয়ে হাসাহাসি করছিলাম আর কি।
অত পাতলা করে পারে না, একটু মোটা করে রাখো। আর পুরটা অল্প না, ওইটাই ঠিক আছে।
এবার আমার পিঠে বানানোটা
তাহলে
দেখি,
তোমরা একটু দেখে নাও।
তুমি চৌকো করে ক্যামেরাটা ধরো,
চৌকো করে ধরেছি।
এরকম মোটা পাড়া রাখবে যে এবার পড়বো,
হুম হুম হুম।
এটা যেন হোক
কত পুর দিয়েছো অত পুর কমাও, ওই জন্য ফেটে যাবে।
হচ্ছে। এবার এটা হবে,
হুম হুম।
এটা যেন ভালো হোস। ভয় লাগছে কি যদি আবার ভেঙে যায়, এরকম রেখে দেবো।
না
বকছে। এই জন্যই তো তুমি ভয় পেরেছো ভালো। ওই যে গোল গোল, এই যে এইগুলো, এই যে এইগুলো হচ্ছে এ করেছে, আর এটা হচ্ছে আমি করেছি, আর এটাও হচ্ছে আমি করেছি, এই যে এটা, এটা আমি করেছি। তো কি হয়েছে?
না, হবে না, বাস ও বাস আর নয়।
হাসছে কিছু হয়নি, হাসছে বসে বসে। একটা দুটো মূলাতেই পারে। এবার দেখো ঠিক হবে। আমি যে আর বছরে পাটি, আমি যে পাটি সাপটা পিঠে আর বছরে করে খাইছিলাম সেটা তো বললে না।
তুমি অতটা লম্বা করে দিচ্ছ কেন? প্রথমে এরকম করে ইয়ে করে নাও।
গড়গড়িটা নয় হচ্ছে না, একটু গন্ডগোল হয়ে যাচ্ছে।
যাই হোক, পিঠেগুলো পাকানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে ভাপাতে দেওয়া হবে, তো সেই জন্য আর কি এই ফুটো এই জামবাটিটা আর কি সাজিয়ে নেওয়া হচ্ছে পিঠেগুলো পরপর। তো আমি প্রথমে ভাঙাগুলো দিয়ে দিচ্ছিলাম, তো আমার হাজব্যান্ড বলছে না প্রথমে ভালোগুলো দাও, ওপরে ভাঙাগুলো দেবে। তো সেই জন্য আবার তুলে নিলাম আর কি। তো এই জন্য ভালো পিঠেগুলো প্রথমে দিয়ে দিচ্ছিলাম নিচে, তার ওপরে আর কি ভাঙা যেগুলো একটা দুটোই ভেঙে গেছিলো, তো আমি করতে যে আর কি পারিনি প্রথম যেগুলো, তো সেগুলো একটু ভেঙে গেছিলো, তো সেগুলো আর কি ওপরে দেওয়া হবে।
পিঠে বসে পড়েছে, হচ্ছে হাঁড়ির ওপরে আমাদের পিঠে বসেছে, আর ও ও হাঁড়িতে জল আছে, আর ওপরে হচ্ছে পিঠেগুলো আছে।
হুম, ঢাকা দেবে।
দিয়ে এখন পিঠেটা হচ্ছে ভাপানো হচ্ছে, যে এই জন্য আমি ঢাকা দিয়ে দিলাম।
আর পনেরো পনেরো কুড়ি মিনিট
পনেরো কুড়ি মিনিট এরম করে ঢাকা দেওয়া থাকবে।
এতটা থাকবে।
তারপরে ঢাকাটা খুলে এ দেখো গুড়টা কি সুন্দর হয়েছে।
বলার কি আছে আবার?
সেই যে গুড়টা আনা হয়েছিল সেটা গলিয়েছি, তো কি সুন্দর হয়ে গেছে।
তো তোমরা কিছু মনে করো না, তো কথাগুলো একটু অন্যরকমভাবে বলছিলাম।
দু একটা ফেটে গেছে একটু।
তো আমার হাজব্যান্ড ছিল, দুজনে মিলে আর কি ইয়ার্কি মারছিলাম, তো সেই জন্যই আর কি কথাগুলো ওইভাবে আমি বলছিলাম। তো সন্ধ্যাবেলা থেকে আমরা এইভাবেই আর কি কাটাই হাসি মজা করে।
চাপা দিয়ে দেবো?
তো যাই হোক, আমাদের পিঠেও কমপ্লিট হয়ে গেছে। তো পিঠেগুলো আজকে আর খাবো না, তো একটা দুটো এমনি খেয়ে দেখা হয়েছিল।
দিয়ে যাও, গরম করে চাপা দিয়ে।
তো বাসিটাই খেতে বেশি ভালো লাগে, তো ওরও ভালো লাগে আমারও ভালো লাগে। তো সেই জন্য সকালে আর কি একটু ভেজে নেবো, তো ভেজে খেতে তো আরও ভালো লাগে, তো সেই জন্য ভেজেই খাবো আমরা। তো সেই জন্য একটা লঙ্কার একটু জিরে তেল দিয়ে আর কি একটু হলুদ আর নুন দিয়ে একটু ভেজে নেবো। তো শুকনো লঙ্কাটার জন্য আবার একটু কাশিও হচ্ছিলো। তো যাই হোক, এই যে পিঠে ভাজা শুরু হয়ে গেছে, তো বেশিক্ষণ লাগে না, দু চার মিনিট নাড়া নাড়াচাড়া করলেই আর কি হয়ে যায়। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। লাস্টে এই যে কিছু পিঠে নিয়ে আর কি একটু প্লেটে সাজিয়ে নিয়েছিলাম, দেখতে ভালো লাগবে বলে। তো চলো আজকের মতন টাটা।